আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সো I hope so আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকে চলে আসছি হচ্ছে শাকিল এগ্রোতে এবং শাকিলের সাথে আমরা আজকে কথা বলবো। তো শাকিল, কি অবস্থা?
এই তো, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এটা এখন কত কেজি আছে? লাইভ ওয়েট করা হয়েছে?
লাইভ ওয়েট করা হয় নাই, তো অবশ্য মাংসের ধারণা দেওয়া যাবে।
মাংসের ধারণা কত আশা করছেন?
পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস।
হুম
ঈদ আসতে আসতে কি আর একটু বাড়বে আশা করা যায়?
হুম অবশ্যই সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
এটার আস্কিংটা কেমন চাচ্ছেন ঈদ পর্যন্ত?
এটা যদি কুরবানি পর্যন্ত হয়, কুরবানি পর্যন্ত ওর চাওয়া দাম হচ্ছে গিয়া এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। তার ভিতরে কথা বলার সুযোগ আছে না?
অবশ্যই, এটা তো অবশ্যই আছে, এক দামে তো আর বেচা কিনে হয় না।
আচ্ছা আচ্ছা। সো
আমার এখন আবার কালেকশন তিনটা আছে।
তিনটা।
হ্যাঁ, কিছুদিন পর অবশ্যই অবশ্যই তখন আরো আসবে, বিশ পঁচিশটা আসবে তখন।
ঈদের আগে কি আরো গরু আসবে? কয়টা গরু আসার মানে আসবে আর কি? বিশ পঁচিশটা।
হ্যাঁ, তখন আসবে আপনার ছোট থেকে, মানে সত্তর হাজার থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত গরু কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো এটার নাম কি দিয়েছেন?
এটার নাম ওরকম দেওয়া হয় নাই, তবে অবশ্য ওর নাম দেওয়া যাবে বরবাদ।
বরবাদ।
বরবাদ
একদম ঈদ ধামাকা, বরবাদ two two thousand twenty five collection Shakil এগ্রোর অ্যান্ড শাকিল এগ্রোর এক্সক্লুসিভ বিশাল দানবীয় অস্ট্রাল এটা।
পঁচিশের iconic বুল আমার। আরে যে এটা হচ্ছে আমার ওস্তাদ, ওর নাম হচ্ছে ওস্তাদ।
অন্নাম ওস্তাদ। আচ্ছা, এটার আস্কিং কেমন চাচ্ছেন?
ওর এখন চার দাঁত।
এটার আস্কিং
আর এখন তো কুরবানি পর্যন্ত চাওয়া দুইশো নব্বই।
দুইশো নব্বই।
হ্যাঁ,
দাম খুব রিজনেবল আছে তো।
দাম কমই, কারণ আমার কাছ থেকে যারা গরু নেয় তারা পরের বার আবার ঠিকই কুরবানি আগে আমার কাছে চলে আসে।
হ্যাঁ, তো এটা দাম তো অবশ্যই কথা বলার সুযোগ আছে না?
অবশ্যই আমার এই জায়গায় কথা বলার সুযোগ আছে। আমি এক দামে গরু বিক্রি করি না, আর আমি যে দামে বিক্রি করবো তার থেকে অল্প কিছু সীমিত কিছু টাকা বেশি চাই, যেন কাস্টমার আমার দাম শুনে যেন দূর না দেয়।
আচ্ছা আচ্ছা, জি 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 অবশ্যই। এটা মার্শাল্লাহ খুব সুন্দর একটা গরু।
আমার গরুকে আমি কোনো সাইলেজ টাইলেজ দিই না।
এটা কয় বছর আপনি পালতেছেন?
এটা আমার এই জায়গায় আছে আট মাস।
আট মাস। আচ্ছা আচ্ছা। এটা কতটুকু থাকতে নিছিলেন
এটা নিয়েছিলাম তখন তো উঁচা লম্বাই ছিল, কিন্তু অনেক হালকা,
তখন? তখন তখন কি দাঁত ছিল গরুটা?
তখন দুই দাঁতের ছিল।
তখন দুই দাঁতে ছিল।
হুম, যা ওদিক যা, যা যা ওদিক যা,
আচ্ছা আচ্ছা। তো আমরা যদি শাকিল এগ্রোর আরেকটা গরু দেখি, এটা
যা যা যা।
তো এটাও মার্শাল্লাহ খুব সুন্দর একটা গরু। আমরা যদি শাকিল এগ্রোর এটার নিয়ে একটু কথা বলি, হ্যাঁ, এটা হচ্ছে কাঠবাদাম।
ওটা হচ্ছে কাঠবাদাম। হ্যাঁ, এটাও আছে সাত মাস যাবত।
এটার এখন কয় দাঁতে আছে?
এটা দাঁত ফাঁকা হয়েছে।
দাঁত ফাঁকা হয়েছে।
হুম, এটা ওইটা দুইটাই দাঁত ফাঁকা।
এটা কি দুই হাজার পঁচিশ কালেকশন?
হ্যাঁ, সব পঁচিশে।
পঁচিশের।
আমার এই জায়গায় গরু থাকে না, আমার এই জায়গায় গরু সব বিক্রি হয়ে যায়।
এটা এটার আস্কিং কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা কুরবানি পর্যন্ত।
হ্যাঁ, কুরবানি পর্যন্ত।
কথা বলার তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
এটা কি ক্রস, পাটি ক্রস?
এটা ক্রস, হ্যাঁ সিন্ধির মধ্যে এটা ক্রস, সিন্ধির মধ্যে শাহিওয়াল ক্রস।
আচ্ছা, সিন্ধির ভিতরে শাহিওয়াল ক্রস।
হুম, খুব ভয় পায়।
এটা কয় মণ হবে আশা করা যায় ঈদ ঈদ পর্যন্ত?
এটা সাড়ে পাঁচ মণ আছে, হ্যাঁ বেশি হবে আর কি।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।